যুক্তরাজ্যের লন্ডনে চট্টগ্রামবাসীদের প্রথম ও তিরিশ বছরের পুরনো সামাজিক সংগঠন চট্টগ্রাম সমিতি ইউকের উদ্যোগে আয়োজন করা হয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও স্বাধীনতা দিবস। পূর্ব লন্ডনে Chatga ভবনের আয়রা রেস্টুরেন্টে আয়োজিত এই অনুষ্ঠানে লন্ডন সহ যুক্তরাজ্যের বিভিন্ন প্রান্তে বসবাসরত বিভিন্ন পেশার চট্টগ্রামবাসীরা উপস্থিত ছিলেন। ব্রিটিশ বাংলাদেশি শিশু সামিহা মাহজাবিনের পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়।
حديث الغاشية وجوه يومئذ خاشعة عاملة ناصبة تصلى نارا حامية تسقى من عين آنية.
শহীদদের স্মরণে বিশেষ মোনাজাত পরিচালনা করেন সমিতির সদস্য জনাব বজলুর রহমান।
وترحمنا لنكونن من الخاسرين. সওয়াব আমাদের তরফ থেকে আকায়ে নামদার তাজদার মদিনা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে সোনার মদিনা পৌঁছা দাও। আহওয়াল রাসূলুল্লাহ, আনসার রাসূলুল্লাহ, মুহাজির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
চট্টগ্রাম সমিতি ইউকের সেক্রেটারি মৌসুমী চৌধুরী জয়ার সঞ্চালনায় সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের মূল পর্ব শুরু হয়।
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
স্বাগত বক্তব্য রাখেন চট্টগ্রাম সমিতি ইউকের চেয়ারপারসন জনাব নাজিম উদ্দিন। তিনি অনুষ্ঠানে আগত নতুন ও পুরাতন সদস্যদের চট্টগ্রাম সমিতি ইউকের বৃহৎ প্ল্যাটফর্মে সবাইকে স্বাগত জানান এবং চট্টগ্রাম সমিতি ইউকের ভবিষ্যৎ পরিকল্পনা বাস্তবায়নে সার্বিক সহযোগিতার আহ্বান জানান।
ইউরোপের বুকে লার্জেস্ট মেজবানি আমরা করেছি এবং ইউরোপের বুকে শুধু মেজবানি না, এটা হচ্ছে লার্জেস্ট ফ্রি এবং ফিস্ট।
অনুষ্ঠানে শিশুদের অংশগ্রহণে শহীদ দিবস ও স্বাধীনতা দিবস উপলক্ষে কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় এবং শিশুদের পুরস্কার বিতরণ করা হয়। এই পর্বে সহযোগিতা করেন ইকবাল খান, ইফতেখার চৌধুরী ও ইফতে আহমেদ। অনুষ্ঠানে ভাষা দিবস উপলক্ষে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন আলমগীর খান, শেলি নিজাম, ফোরকানুল কাদের, তসলিমা খানম, গোলনাহার খান, ইকবাল খান, আব্দুল মান্নান, ব্যারিস্টার ফারজানা আফরোজা সহ আরও অনেকেই।
ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এসেছেন এখানে কষ্ট করে এই জন্য। আর একটা হচ্ছে যে
স্বাধীনতার সংগ্রামের সময় আমাদের যে অভিজ্ঞতা হয়েছে তারটা জিনিসটা আপনাদের সামনে।
আমার তো মনে হয় না আমি চলে যাওয়ার আগে আল্লাহর কাছে আমি দেখে যাব আমাদের স্বাধীন দেশে স্বাধীনভাবে কথা বলার অধিকার আমাদের থাকবে।
আজ অমর একুশে ফেব্রুয়ারি, আমি সবাইকে একুশে ফেব্রুয়ারি শুভেচ্ছা জানাচ্ছি এবং গভীর
That was faced by our relatives in the early nineteen fifties, because that's exactly what happened. So we all come from Bangladesh.
তাছাড়াও অনুষ্ঠানে আগত নতুন সদস্যদের পরিচয় পর্ব পরিচালনা করেন চট্টগ্রাম সমিতির চেয়ারপারসন জনাব নাজিম উদ্দিন। দুপুরের আপ্যায়নের পরে শহীদদের স্মরণে গান ও কবিতা আবৃত্তি পর্ব শুরু হয়।
ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল।
আজকের প্রোগ্রাম খুব সুন্দর হয়েছে। আমরা সব একসঙ্গে সেলিব্রেট করছি আমাদের সুন্দর বাংলাদেশি ভাষা, and we're very proud to be a part of this event, একুশে ফেব্রুয়ারি।
ভালো লাগি, এখনই আসি, এখন পরিচয় দেখাই, আর খানাও খুব ভালো, নোয়া জায়গা মধ্যে বেশ ভালোই হই।
একুশে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং জাতীয় স্বাধীনতা দিবস উপলক্ষে চট্টগ্রাম সমিতি ইউকে যে প্রোগ্রামটা আয়োজন করেছে, অনেক অনেক বেশি আমি আনন্দিত আজকে এই প্রোগ্রামে এসে।
অনুষ্ঠানে সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন ইফতেখার চৌধুরী, সেলিম হুসাইন ও নাসিরুল আজম।